আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএসএফের গুলিতে আবারও পঞ্চগড়ের তেঁতুলিয়ায় দুই যুবক জীবন দিয়েছে, তথা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে আরও দুইজন তরতাজা তরুণকে জীবন দিতে হলো সীমান্তের এরিয়ায়। তো আমি কয়েকটা পয়েন্টে কথা বলতে চাই, একটু সবার জ্ঞাতার্থে বলি যে পৃথিবীর কোনো বর্ডারে, এই আধুনিক পৃথিবীর আধুনিক বিশ্বের কোনো বর্ডারে এখন আর এই কিলিং নেই, যেই কিলিংটা একমাত্র বাংলাদেশ বর্ডারে ইন্ডিয়ার বিএসএফ করে যাচ্ছে, প্রায় প্রতিদিন করে যাচ্ছে। এবং এই দুইজন, তিনজন, চারজন, একজন প্রায় দিনই শুনি কোনো না কোনো সীমান্তবর্তী এলাকায় বিএসএফের গুলিতে বাংলাদেশের কোনো মানুষ জীবন দিচ্ছে, যেখানে পৃথিবীর অন্য কোনো সীমান্তে এই নজির নেই। ইন্ডিয়া এবং চীনের মধ্যে সবচেয়ে ভয়াবহ সম্পর্ক উনিশশো ছিয়ানব্বই সালের পরে এই দুই দেশের মধ্যে যে চুক্তি হয়েছে, এরপর থেকে চীনা এবং ইন্ডিয়ার সীমান্তে কোনো কিলিং হয়নি। ইন্ডিয়া যদি চীনের সাথে না করতে পারে, ইন্ডিয়া যদি তার অন্যান্য বর্ডারের বিভিন্ন মায়ানমার অন্যান্য দেশের সাথে কিলিং না করতে পারে, তাহলে আমাদের সাথে কেন পারে? আমরা তো ইন্ডিয়ার বন্ধু। এবার পয়েন্টে আসুন যে যারা এই যে সীমান্তে গিয়ে গুলির শিকার হচ্ছে, ধরেই নিলাম তারা ওই পার থেকে গরুর চোরাচালানির সাথে জড়িত। এখন আমার কথা হচ্ছে, এই যে ইন্ডিয়ার বিএসএফ যারা বাংলাদেশিদেরকে গুলি করে মারল, কারণ তারা গরু রিসিভ করতে গেছে, তাহলে ওই প্রান্তে যারা গরু দিয়ে আস মানে ডেলিভারি দিতে চাইছে, নাকি গরু হঠাৎ করেই মানে বাংলাদেশ চীনে যায় চলে আসে, গরুর এই যে চোরা কারবারি তো এক পক্ষ দ্বারা সম্ভব নয়, নিশ্চয়ই ইন্ডিয়া থেকেও ওই গরু চোরা কারবারির কেউ আছেন, তারা ওখান থেকেই এই দু দেশের চোরা কারবারিদের মধ্যে কন্ট্রাক্ট অনুযায়ী, চুক্তি অনুযায়ী এটা হয়ে থাকে। তাহলে আজও কি আমরা শুনেছি যে ওই চোরা কারবারিদেরকে ইন্ডিয়ার বিএসএফ গুলি করে হত্যা করেছে? আপনি আপনার দেশের চোরা কারবারিদেরকে গুলি করছেন না, নিয়ন্ত্রণ করছেন না, কিন্তু এই দেশের যারা চোরা কারবারি সীমান্তে যাচ্ছে তাদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলতেছেন। আবার নাটক সাজাচ্ছেন, পতাকা বৈঠক হচ্ছে, এত অ্যাসুরেন্স, এত বড় বড় সফর, দ্বিপাক্ষিক চুক্তি হচ্ছে, আসলে সমাধান কোথায়? লজ্জা করে না আমার দেশের প্রশাসনে যারা আছে? সামান্য একটা মালদ্বীপের সাথে ইন্ডিয়া লেজ গুটিয়ে চলে যায়। ইন্ডিয়ার আশেপাশে অন্যান্য ছোট রাষ্ট্রের সাথে ইন্ডিয়া পারে না, পারে বাংলাদেশের সাথে, যে বাংলাদেশ বিশ্বের মধ্যে বিস্ময়। সত্যিকার অর্থে বাংলাদেশ কিন্তু অনেক এগিয়ে পুরো পৃথিবীর অন্যান্য অনেক দেশের চেয়ে। তাহলে এই বাংলাদেশ কেন এই গোলামিকে বছরের পর বছর, দিনের পর দিন মেনে নেবে? কেন ভাই, এই যে পতাকা বৈঠক, এত দ্বিপাক্ষিক, এত এই ওদের চিপ এই দেশে আছে, আমাদের চিপ ওই দেশে যাচ্ছে, এত মিটিং হচ্ছে, কই সমাধান কোথায়? লজ্জা করে না? লজ্জা? পৃথিবীর কোথাও বর্ডার কিলিং নাই। আচ্ছা, যারা চোরা কারবারি করতে যাচ্ছে এদেরকে গ্রেপ্তার কর ভাই, গ্রেপ্তার করে আইনি তোদের দেশের শাস্তি দে, নাহলে এখানে প্রেরণ কর, কঠোরভাবে আইনি ব্যবস্থা নেই। গুলি করে মারতে হবে কেন? আর যদি গুলি করে মারস ভালো, তাহলে এই চোরা কারবারিদের যেমন গুলি করে মারছিস, তোর নিজ দেশের যারা চোরা কারবারি আছে, যারা গরুটাকে সাপ্লাই দেয়, তাদেরকে গুলি কর। এ প্রশ্নের জবাব কে দেবে? কার কাছে চাইবেন? ইন্ডিয়ার এই ম্যাচ বর্ডার কিলিং বন্ধ হোক। আপনারা এই ভিডিওটি শেয়ার করুন এবং সকল কনসার্ন মহলে এটা যাক। ধন্যবাদ সবাইকে।